বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো মেঘ ধরে রয়েছে সব জায়গাতে, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশ কয়েকটা জায়গাতে রয়েছে, সেরকম খবর নিয়ে রয়েছে, সেদিকে তাকাবো। পাশাপাশি কোথায় কীরকম ঝড় হতে পারে সেই দিকেও তাকাবো। তাই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে থাকুন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো প্রথমেই যদি আমরা একটু দেখে নিই, আজ দশই এপ্রিল দু হাজার চব্বিশ। আমরা যদি মেঘের দিকে তাকাই, দেখুন আকাশে মেঘ যদি দেখি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গটা প্রায় পুরোটাই মেঘে ঢাকা রয়েছে, প্রায় বলবো না পুরোটাই মেঘে ঢাকা রয়েছে। এবং বাংলাদেশের দিক থেকে যদি তাকাই, বাংলাদেশের রংপুরের একটু সামান্য অংশ বাদ দিয়ে আর এদিকে চট্টগ্রামের সামান্য অংশ বাদ দিয়ে পুরোটাই কিন্তু মেঘে ঢাকা। এবং গোটা ত্রিপুরা, গোটা আসাম কিন্তু মেঘে ঢাকা। এছাড়াও কিন্তু আমরা যদি উড়িষ্যার দিকে তাকাই, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগটাই কিন্তু মেঘে ঢাকা রয়েছে। স্বাভাবিকভাবেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে পারে। বৃষ্টির দিকে যদি আমরা একটু তাকাই যে কীরকম বৃষ্টি আসতে পারে, আমরা প্রথমে একটু বৃষ্টির মোডে চলে যাচ্ছি, যে একটু দেখে নেবো যে কীরকম কি বৃষ্টি হতে পারে, তার কি সম্ভাবনা কীরকম কি রয়েছে, সেই দিকে একটু নজর রাখবো। তো বৃষ্টির দিকে যদি তাকাই এবং একটু আস্তে আস্তে যদি একটু এগিয়ে যাই যে কি অবস্থা রয়েছে, কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে কোথাও কোনো রকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে হালকা ফুলকা বৃষ্টিপাত কিন্তু দুটো থেকে শুরু হতে পারে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা সহ বেশ কয়েকটা এলাকাতে, কলকাতা আছে, তার মধ্যে উলুবেড়িয়া আছে, কোলাঘাট রয়েছে, এছাড়াও কিন্তু খড়দা, চন্দননগর এই সমস্ত এলাকা, এছাড়াও কিন্তু চাকদা রয়েছে, এই সমস্ত এলাকাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে একটু পরেতেই, অর্থাৎ দুটো থেকে শুরু হতে পারে দুটো। তবে বৃষ্টিপাত যে মারাত্মক হবে এমনটা নয়, ঝিরিঝিরি বৃষ্টিপাত হবে। এছাড়া কিন্তু অন্যান্য দু একটা জায়গায় সম্ভাবনা রয়েছে, মেহেরপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। আর পশ্চিমবঙ্গের দিকে যদি তাকাই, এছাড়াও পশ্চিমবঙ্গের আরও দু একটা জায়গা পাচ্ছি, বিশেষ করে যদি আমরা কাঁথির দিকে চলে যাই, কাঁথি, মন্দারমণি এই সমস্ত এলাকার দিকে, এই সমস্ত এলাকাতেও কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি একটু আধটু। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখে নেবো যে দুটোর দিক থেকে যা সম্ভাবনা রয়েছে সেটা ওই দুটোর পরে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, তারপরে কিন্তু আর খুব একটা বৃষ্টিপাত নেই সেরকমই দেখা যাচ্ছে। আমরা রাত্রি নটা দশের দিকে প্রবেশ করেছি, আমরা দেখতে পাচ্ছি যেটা মেঘ মেঘ করে কাটবে, বৃষ্টিপাত হওয়ার কিন্তু খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। বৃষ্টিপাত যেটুকু রয়েছে সেটুকু কিন্তু নাগপুর, রায়পুর এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এখনো পর্যন্ত খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। হয়তো বা ঝিরিঝিরি দু একটা জায়গাতে বৃষ্টিপাত আসতে পারে এই পর্যন্ত যেটা দেখলাম, এছাড়া কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং আমরা প্রবেশ করেছি এগারো তারিখে, অর্থাৎ বৃহস্পতিবারে। আমরা একটু দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা বৃহস্পতিবার দিনে যখন প্রবেশ করেছি তখন দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে হালকা ফুলকা ঝিরিঝিরি বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের দিক থেকেও একটু হালকা ফুলকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেটা কালকে সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু উত্তরবঙ্গেও সম্ভাবনা রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। রাত্রি নটার পর থেকে কিন্তু শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দার্জিলিংয়ের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেরকমই দেখা যাচ্ছে।
কোচবিহারের দিকেও সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি, আর কোথায় কি সম্ভাবনা রয়েছে আমরা যদি এগিয়ে যাই, আমরা বারো তারিখে প্রবেশ করেছি। বারো তারিখে প্রবেশ করে কিন্তু দেখতে পাচ্ছি বারো তারিখেও মারাত্মক কিছু বৃষ্টিপাত পাচ্ছি না। তো আমরা একটু ঝটপট এগিয়ে যাওয়ার চেষ্টা করবো যে কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিপাতই দেখতে পাচ্ছি উড়িষ্যার দিক থেকে, তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, এইরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। মারাত্মক বৃষ্টিপাতের সেভাবে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা বারো তারিখ পেরিয়ে তেরো তারিখে প্রবেশ করলাম। তেরো তারিখেও কিন্তু একই রকম অবস্থা, অর্থাৎ বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। ঝিরিঝিরি বৃষ্টিপাত ছাড়া কিন্তু বেশি বৃষ্টিপাত নেই, অর্থাৎ মেঘ মেঘ করেই কাটবে এরকমই মনে হচ্ছে অন্ততপক্ষে। তো এরপরে আমরা একটু ঝড়ের মোড়ে চলে যাবো আর একটু এগিয়ে দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে, কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা বৃষ্টির। তো আমরা আস্তে আস্তে ষোলো তারিখ পর্যন্ত প্রবেশ করলাম। ষোলো তারিখেও দেখতে পাচ্ছি যেটা ঝিরিঝিরি বৃষ্টিপাতই রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে। উত্তরবঙ্গে হালকা ফুলকা একটু আধটু সম্ভাবনা রয়েছে, মারাত্মক কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে নেই। তো সতেরো তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে একটু বেশি বৃষ্টি হতে পারে, বিশেষ করে ত্রিপুরার দিক থেকে এবং বাংলাদেশের ফেনীর দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু আর অতটা সম্ভাবনা কোথাও খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না। সিলেটের দিকে আমরা আঠারো তারিখের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং আঠারো তারিখ থেকে শুধু সিলেট নয়, সিলেটের সঙ্গে সঙ্গে কিন্তু কুমিল্লা, বরিশাল, ঢাকা, গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি ময়মনসিংহের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি চট্টগ্রামের দিকেও আঠারো তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা উনিশ তারিখে প্রবেশ করলাম, উনিশ তারিখেও কিন্তু হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে, সেটা বাংলাদেশের পূর্ব দিকের সাইডে। এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা কিন্তু দেখতে পেলাম না আমরা। আমরা একটু বায়ুর মোড়ে চলে যাবো এবং দেখে নেবো যে কোথায় কি সম্ভাবনা রয়েছে। তো আমরা বায়ুর মোড়ে চলে আসছি এবং একটু দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। বায়ুর ঝাপটা মোড়টা পাচ্ছি না, যাই হোক খুঁজে দেবো পরে। তো বায়ুর মোড়ে যদি চলে আসি, সেখানেও যদি দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে, কোথায় কীরকম বাতাস দেবে। তো আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে যাচ্ছি। তো আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যে একই রকম অবস্থা। তো বন্ধুরা আমরা বায়ুর ঝাপটা মোড় থেকেই দেখবো যে বায়ুর ঝাপটা মোড়ে কি রয়েছে। বায়ু ঝাপটা মোড়টা পেয়ে গেছি, একটু সাইডে সরিয়ে দিয়েছে এরা। তো বায়ুর ঝাপটা মোড়ে কি রয়েছে, কোথায় কি সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা যদি একটু নজর রাখি যে কোথায় কি কীরকম বৃষ্টিপাত হতে পারে না হতে পারে। তো আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেব যে সম্ভাবনা রয়েছে কিনা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা সেভাবে মারাত্মক সম্ভাবনা কিন্তু সেভাবে পাওয়া যাচ্ছে না অন্ততপক্ষে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব। তো দেখতে পাওয়া যাচ্ছে যেটা এখনো পর্যন্ত মারাত্মক ঝড়ের সম্ভাবনা কিন্তু সেভাবে পেলাম না অন্ততপক্ষে দশ তারিখে, অর্থাৎ আজকে পেলাম না। এগারো তারিখে প্রবেশ করেছি, এগারো তারিখেও কিন্তু সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ মেঘলা মেঘলা করে কাটবে বলেই মনে হচ্ছে। আমরা যখন এগারো তারিখে প্রবেশ করেছি, এগারো তারিখে হালকা ফুলকা একটু আধটু বাতাস পাচ্ছি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে, তবে সেটাও খুব একটা মারাত্মক আকারে নয়। আমরা যদি একটু জুম করে দেখিয়ে দিই যে কি অবস্থা রয়েছে, দেখুন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিশেষ করে সুন্দরবন লাগোয়া সমস্ত এলাকার দিকে, পাশাপাশি পূর্ব মেদিনীপুরের দিকেও সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে আমরা উনচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি, যেটা আহামরি কিছু না, একটা হালকা ফুলকা ঝোড়ো হাওয়ার মতনই, অর্থাৎ নর্মাল যে ঝোড়ো হাওয়া তার থেকে একটু বেশি গতি বলা যেতে পারে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যার কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যেটা দেখুন দমকা বাতাস কিন্তু দিতে পারে মাঝে মধ্যে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা এগারো তারিখ থেকে যদি একটু এগিয়ে যাই, আমরা দেখলাম যেটা বাংলাদেশের দিকে দমকা বাতাসের একটু সম্ভাবনা রয়েছে।
তো আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু দেখতে পেলাম যেটা মারাত্মক কিছু সম্ভাবনা হালকা ফুলকা দেখতে পাওয়া যাচ্ছে না, হালকা ফুল যা হবে সামান্য উপর দিয়ে যাবে কিন্তু সেরকমই দেখা যাচ্ছে। আমরা তেরো তারিখে প্রবেশ করেছি, তেরো তারিখে প্রবেশ করেও কিন্তু দেখতে পাচ্ছি যে মারাত্মক কিছু সম্ভাবনা দেখতে পাবে দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা যেটুকু সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু অন্য সাইডে রয়েছে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দিক দিয়ে সেভাবে কোনো রকম ঝোড়ো হওয়ার সম্ভাবনা আমরা পাচ্ছি না অন্ততপক্ষে। তো যদিও বা হয় একটু আধটু ঝোড়ো বাতাস দিয়ে কেটে যাবে এই পর্যন্ত, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে, এর বাইরে খুব একটা কিছু নেই। তবে ষোলো তারিখের পর থেকে কিন্তু একটু বাতাস দিতে পারে পশ্চিমবঙ্গের দিকে, বাংলাদেশের দিক থেকে, সেরকমই দেখা যাচ্ছে। তবে ষোলো তারিখ এখন অনেক বাকি রয়েছে, তাই ষোলো তারিখটা অতটা ডিটেলসে দেখবো না। তো অন্ততপক্ষে দেখলাম যে ষোলো তারিখে একটা সম্ভাবনা রয়েছে, সতেরো তারিখের দিকে সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ষোলো তারিখ সতেরো তারিখ থেকে পর থেকে কিন্তু একটা নিম্নচাপের প্রবেশ দেখতে পাচ্ছি আমরা বঙ্গোপসাগরের দিক থেকেও যেমন রয়েছে, পাশাপাশি বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন রকম নিম্নচাপের প্রবেশ রয়েছে, তার সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া দেবে এবং বৃষ্টিও হতে পারে, সেরকমই কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে সেটা ষোলো তারিখের পর থেকে, তার আগে কিন্তু খুব একটা সম্ভাবনা আমরা দেখতে পেলাম না। অন্ততপক্ষে এরকমই অবস্থা রয়েছে। এবারে যদি একটু বৃষ্টিপাতের পরিমাণটা দেখে নিই যে বৃষ্টিপাতের পরিমাণটা কি রয়েছে, কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে, আমরা যদি বৃষ্টিপাতের পরিমাণটার দিকে ফোকাস করি, দেখুন আমরা তিন দিনে যদি দেখি বৃষ্টিপাতের পরিমাণ কোথায় কি রয়েছে, আমরা কিন্তু তিন দিনে বৃষ্টিপাতের পরিমাণ মারাত্মক কিছু পাচ্ছি না। আমরা তিন দিনে বৃষ্টিপাতের যদি পরিমাণ দেখি, তিন দিনে সেভাবে কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই বললেই চলে। পরের পাঁচ দিনে যদি দেখি আমরা, আমরা তিন দিনে একটু চারদিক চোখ বুলিয়ে নিই, দেখুন বৃষ্টিপাত যদি হয় যেটুকু হবে দশমিক এক দশমিক দুই মিলিমিটার এরকম সামান্য একদম গুড়ি গুড়ি বৃষ্টিপাত, মারাত্মক কিছু নেই। পশ্চিমবঙ্গের দিকে, বাংলাদেশের দিকে যদি দেখি, ত্রিপুরার দিকেও একই রকম অবস্থা, এবং উত্তরবঙ্গের দিকে যদি চলে যায় শিলিগুড়ি, আলিপুরদুয়ার, সেখানেও কিন্তু একদম গুড়ি গুড়ি বৃষ্টিপাত যদি একটু একটু হয়তো হবে। অর্থাৎ তিন দিনে সেভাবে বৃষ্টিপাত নেই। পরের পাঁচ দিনে যদি অবস্থা দেখি তাতেও একই অবস্থা। পরে দশ দিনে একটু পরিবর্তন হচ্ছে, অর্থাৎ পাঁচ দিন পরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টিপাত যেটা হবে সেটা কিন্তু সিলেটের দিক থেকে, কুমিল্লার দিক থেকে হবে, এবং পাশাপাশি আমরা এদিকে ত্রিপুরার দিক থেকে দেখতে পাচ্ছি, বাংলাদেশের ফেনী দিকে দেখতে পাচ্ছি, বরিশালের দিক থেকে দেখতে পাচ্ছি। এছাড়া কিন্তু আর খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না সেভাবে। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে নজর রাখবো। আলিপুর আবহাওয়া দপ্তরের নর্থ বেঙ্গলের দিকে নজর রাখছি। দশ চার দু হাজার চব্বিশ মর্নিং আছে সকালের রিপোর্ট। হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে সব দিনের জন্যই, একদম সব দিনের জন্যই বলা যেতে পারে বৃষ্টিপাতের কথা বলে দিয়েছে, একদম একটানা চার দিন রয়েছে। তারপরে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে কয়েকটা জায়গাতে, সেটা বলা হচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদা, এই সমস্ত এলাকার দিকে একটু শুষ্ক শুকনো আবহাওয়া যাবে বলছে। যদিও মালদাতে মালদাতে এবং সাউথ দিনাজপুরেতে শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে, বাকিগুলোতে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা বলা রয়েছে। সতর্কতার দিকে যদি চলে যায়, সব জায়গা দিকে একটা হলুদ সতর্কতা জারি করা রয়েছে, বাজ পড়ার সতর্কতা জারি করা রয়েছে, দু একটা জায়গাতে বাজ পড়তে পারে সেরকমই সতর্কতা রয়েছে। আর ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে, আজকে নয় কালকে সতর্কতা জারি করা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এছাড়াও কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দিতে পারে।
এছাড়া আর খুব একটা কিছু নেই। আমরা সাউথ বেঙ্গলের দিকে তাকাবো, সেখানে দেখতে পাচ্ছি যেটা যে হালকা ফুলকা বৃষ্টিপাতের কথাও কিন্তু বলা হচ্ছে প্রায় সব দিনের জন্যই। নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়াতে শুষ্ক শুকনো আবহাওয়ার কথা বলা হচ্ছে, কলকাতায় শুষ্ক শুকনো আবহাওয়ার কথা বলা হচ্ছে, হুগলিতেও শুষ্ক শুকনো আবহাওয়া যাবে সেরকম বলা হচ্ছে, পুরুলিয়াতে শুষ্ক শুকনো আবহাওয়ার অন্ততপক্ষে চার চারটে দিনের কথা বলা হচ্ছে, আজকের দিনের কথা বলা হচ্ছে, কালকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। ঝাড়গ্রামেও বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে টুকটাক, পশ্চিম মেদিনীপুরের দিক থেকেও বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, বাঁকুড়ার দিক থেকে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে আজকে, কালকে বৃষ্টিপাতের একটু আধটু সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে, কালকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমানে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে বলা হচ্ছে বেশ কয়েকটা দিনের জন্য। মুর্শিদাবাদেও শুষ্ক শুকনো আবহাওয়া যাবে, নদিয়াতেও শুষ্ক শুকনো আবহাওয়া যাবে সেরকমই দেখা যাচ্ছে। সতর্কতা যদি দেখি কোথাও কোনো রকম সতর্কতা নেই। সতর্কতা যেটুকু রয়েছে সাউথ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে কালকের জন্য সতর্কতা সতর্কতা রয়েছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়বে, সেই সতর্কতা জারি করা রয়েছে। পাশাপাশি পুরুলিয়াতেও একই রকম সতর্কতা রয়েছে, পশ্চিম মেদিনীপুরেও একই রকম সতর্কতা রয়েছে। এছাড়াও কিন্তু বাঁকুড়ার দিকে, পশ্চিম বর্ধমানের দিকে, পূর্ব বর্ধমানের দিক থেকেও সতর্কতা রয়েছে। অর্থাৎ যেটা আজকে সতর্কতা নেই, কালকের জন্য সতর্কতা জারি করা রয়েছে। এবার আমরা সবটাই দেখলাম যে এখন দেখতে পাওয়া যাচ্ছে যেটা যে হালকা ফুলকা বৃষ্টিপাত ছাড়া আর খুব একটা কিছু যাবে না, আর একটু একটু বৃষ্টিপাত হতে পারে এই পর্যন্ত। তবে আমরা একটু দেখে নেবো যে মেঘের অবস্থা কীরকম যাবে, অর্থাৎ মেঘ তাহলে কি শুধুমাত্র মেঘ হয়েই মেঘলা মেঘলা হয়েই কাটবে? আমরা যদি একটু মেঘমালার দিকে তাকাই এবং দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে, কোথায় কীরকম মেঘ রয়েছে। দেখুন আমরা ঠিক আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি একটু আস্তে আস্তে এগিয়ে যাই এবং দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যেটা দেখুন একটা দুটোর দিক করেও কিন্তু মেঘলা মেঘলা আবহাওয়াই যাবে পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে, সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা সন্ধ্যে ছটা অবধি কি চলে গেলাম, তাতে করে দেখা যাচ্ছে হালকা ফুলকা মেঘে মেঘভাবেই কাটবে, মারাত্মকভাবে বৃষ্টিপাতের কিছু কোনো সম্ভাবনা সেভাবে দেখতে পেলাম না, শুধুমাত্র মেঘলা মেঘলা করেই কাটবে। এবং কালকের জন্য যদি দেখে নিই আমরা, কালকে কিন্তু মেঘের পরিমাণটা আরও বাড়ছে সেরকমই দেখা যাচ্ছে। যদি আমরা রয়েছি ভোরের দিকে, ভোর তিনটে চারটের দিক করে, তো দেখা যাচ্ছে যেটা ছটার দিক করে ভোর সকাল ছটা সাতটার দিক করে কিন্তু ভালো মাত্রায় মেঘ থাকবে সেরকমই দেখা যাচ্ছে। এবং মেঘটা আস্তে আস্তে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপর দিয়ে হয়ে বেরিয়ে যাবে এরকমই মনে হচ্ছে অন্ততপক্ষে দেখে। তো আমরা দেখতে পাচ্ছি যেটা যে দেখুন কালকে সারাটা দিনই আজকের থেকেও বেশি ঘন মেঘে কাটবে, অর্থাৎ কালকে পুরো মেঘে ঢাকা থাকবে সেরকমই দেখা যাচ্ছে। আর বৃষ্টিপাতের সম্ভাবনা তো সেভাবে দেখতে পেলাম না, যদিও আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে ওই বলা হচ্ছে যে হালকা ফুলকা বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম কথাই বলা রয়েছে। আর তার সঙ্গে ঝোড়ো হওয়ার কথাও বলা রয়েছে, আমরাও সেরকমই দেখলাম যে হালকা ফুলকা একটু একটু ঝোড়ো হাওয়া হতে পারে, আর তার সঙ্গে একটু একটু বৃষ্টিপাত হতে পারে, আর তার সঙ্গে একটু একটু বাজ পড়বে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি যদি ফেসবুক থেকে দেখেন সেক্ষেত্রে অতি অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। তো ভিডিওতে লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।